এখনকার এই ভিডিওতে আমরা বিদ্যা সিনহা মিমকে নিয়ে কথা বলবো। বাংলাদেশের বেশ জনপ্রিয় নায়িকা বিদ্যা সিনহা মিম। দেখো, আমি এই বিষয়টা নিয়ে কথা বলতাম না যদি না এই ব্যাপারটার মধ্যে শাকিব ভাইয়া ইনভলভ থাকতেন। যেহেতু মেগাস্টার SHAKIB KHAN involve আছেন ব্যাপারটার মধ্যে, তাই আমি এটা নিয়ে কথা বলছি। এবং এর আগেও যে কেউ যখন মেগাস্টার SHAKIB KHAN কে অপমান করবার কোনো বিষয়পত্র আমরা দেখতে পেয়েছি, তাদেরকে আমরা ধুইয়ে দিয়েছি। এখানে আমি আজকের এই ভিডিওটাতে বিদ্যা সিনহা মিমকে কিছু কথা তার উদ্দেশ্যে আমি বলতে চাই, যেগুলো আমার মনে হলো বলাটা উচিত। ডেফিনেটলি আমি তাকে ডিসরেসপেক্ট করব না, কারণ ওটা আমার শিক্ষায় বাঁধবে। বাট আমি এমন কিছু কথা বিদ্যা সিনহা মিমকে উদ্দেশ্য করে বলতে চাই, আমার ভিডিওটা যদি তার কাছ পর্যন্ত পৌঁছয়, তার যদি এইটুকুনি মাত্র সময় তার ব্যস্ততম জীবনের মধ্যে থেকে তিনি বার করতে পারেন, আমার ভিডিওটা তিনি দেখলে আমি খুব হ্যাপি হব। চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কোনো ইন্ট্রোডাকশন দিচ্ছি না। গতকাল বিদ্যা সিনহা মিম একটি শোরুম উদ্বোধনে গিয়েছিলেন এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই সকল ক্লিপ। ভাইরাল হওয়া একটি ক্লিপ বা একটি রিল ভিডিওর মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে একজন সাংবাদিক বিদ্যা সিনহা মিমকে প্রশ্ন করেন যে এই যে সোলজার সিনেমাটাতে SHAKIB KHAN এবং তানজিন তিশা একসঙ্গে কাজ করছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? বিদ্যা সিনহা মিম যে উদ্ভট রকমের আচরণটা অন ক্যামেরা করলেন, উদ্ভট রকমের এই কারণেই বলছি, কারণ আগো পিছু কি ঘটেছে কি ঘটেনি আমার এসব কিছু জানার দরকার নেই। SHAKIB KHAN বাংলাদেশের মেগাস্টার অর not, মানে এই প্রশ্নটা আমি বিদ্যা সিনহা মিমের কাছে রাখতে চাই। আপনারা তো এর আগে একসঙ্গে কাজও করেছেন, এখন অন ক্যামেরা একজন মেগাস্টারের নামটা যখন উঠছে, আপনি সেই প্রশ্নটা এরকম অদ্ভুতভাবে অ্যাভয়েড করতে পারেন কিভাবে, আমি এটাই বুঝলাম না। আমি আবারও বললাম, ভেতরের যদি কোনো ঘটনা ঘটেই থাকে, হতেই পারে যে এরকম কোনো প্রজেক্ট হয়তো আপনার সঙ্গে কথা হয়েছিল, ফাইনালি আপনি কাজ করতে পারেননি বা কাজ করেননি, what ever it is, বা কোনো অন্তর্দ্বন্দ্ব বা যে কোনো কিছু হতে পারে, সেটা অন ক্যামেরা তো এভাবে প্লেসমেন্ট করা যায় না, I think so. এখানে শুধুমাত্র তানজিন তিশাকে নিয়ে প্রশ্নটা উঠলে কিন্তু আমি কথা বলতাম না। মেগাস্টার SHAKIB KHAN এর নামটা উঠলো, ওখানে আপনি জাস্ট এরকম করে হাতটা নেড়ে thank you বলে বেরিয়ে গেলেন, পেছনে ঘুরে চলে গেলেন। আপনি হয়তো আপনার চোখে আপাদমস্তক ভাবে মনে হতে পারে বা আপাত দৃষ্টিতে মনে হতে পারে আপনি সেই সাংবাদিককে অপমান করলেন। আসলেই কি আপনি সাংবাদিককে অপমান করলেন না মেগাস্টার SHAKIB KHAN কে অপমান করলেন? শুনুন, মেগাস্টার SHAKIB KHAN এর কাছে তানজিন তিশার সম্মান অসম্মান ওটা অনেক তুচ্ছ আমি মনে করি, কারণ মেগাস্টার SHAKIB KHAN কিন্তু বাংলাদেশের মেগাস্টার। আপনিও খুব ভালোভাবে জানেন, এই মানুষটা যদি আজ ঘোষণা করেন এই মুহূর্তে যে আমি আর সিনেমা করব না 5 বছর, আপনি কেন, আপনাদের মতন যত স্টারেরা আছেন, যত নায়িকারা আছেন, যারা যারা আছেন, কেউ একা একজন ইন্ডাস্ট্রি টিকিয়ে দেখান, একজনও পারবেন না।
তো এই ধরনের উদ্ভট আচরণ আপনি, হ্যাঁ আমি বলছি শুনুন, একটা জিনিস আমি এটা ফিল করেছি বারবার, কখনো কখনো কিন্তু আর্টিস্টরা এম্বারাস ফিল করেন, কারণ কিছু কিছু সাংবাদিক এরকম আছে যারা উদ্ভট রকমের প্রশ্ন করে, যেগুলো কখনো পার্সোনাল দিকে চলে যায়, কখনো হয়তো একই প্রশ্ন বারবার বারবার বারবার, সেই সময় একঘেয়েমি লাগে বা মনোটোনাস লাগে বা নিজের মধ্যে খুব এম্বারাস ফিল হয়, তো দূর তারিকার একই ব্যাপার কেন। কিন্তু আপনি যখন একজন সেলিব্রিটি, আপনাকে বারংবারই এটাকে মোকাবিলা করতে হবে এবং সেটা আপনার মাথা ঠান্ডা রেখে করতে হবে। আপনার অহংকার বোধ বা আপনার বিরক্ত ভাব সেটা যদি অন ক্যামেরা চলে আসে, তাহলে আপনি তো জানেন আপনি টিকে আছেন কিন্তু দর্শকদের জন্য। দর্শকরা যদি কালকে আপনাকে ইগনোর করতে শুরু করে, আপনি ইন্ডাস্ট্রিতে থাকবেন না আর। আপনি কেন, আপনার মতন সবাই। মেগাস্টার SHAKIB KHAN এর নামটা ওঠার পরে আপনার এ ধরনের আচরণ করা ঠিক হয়নি। আপনি বলতে পারতেন আমি ডেফিনেটলি তানজিন তিশা প্রথমবারের জন্য শাকিব ভাইয়ের সঙ্গে জুটি বাঁধছে, আমি ব্যাপারটাকে খুব পজিটিভলি দেখছি, বা আপনার যদি ভালো লাগতো না আপনি বলতেন হ্যাঁ আমি ব্যাপারটাকে নেগেটিভলি দেখছি। ব্যাপারটা তো পুরো ঘুরে গেল। মানে আসলেই এটাই আমরা মনে করলাম এবং দর্শকও মনে করলো আপনি মেগাস্টার SHAKIB KHAN কে অপমান করলেন। আপনি বাদবাকি প্রশ্ন অ্যাভয়েড করতে পারতেন, ওই পার্টিকুলার প্রশ্নটা অ্যাভয়েড করা আপনার উচিত হয়নি একজন সেলিব্রিটি হিসেবে, যখন মেগাস্টারকে কেন্দ্র করে প্রশ্নটা সামনে আসছে। আমার এটাই মনে হয়, আমার মনে হওয়া থেকে আমি আপনাকে বললাম এবং আমি আমার দিক থেকে বলছি আমি একদম 100% ঠিক বলেছি। আপনার ওই অ্যাটিটিউডটা গতকাল ভীষণ বাজে দেখতে লেগেছে, ভীষণ বাজে। আপনাকে জাস্ট কদিন আগে হবে, বছর খানেক আগে বা আরেকটু বেশি হবে, কেন আপনাকে হারল্যানের অনুষ্ঠানে দেখতে পাওয়া যায়নি? আপনি অন স্টেজ মেগাস্টার SHAKIB KHAN এর পাশে আপনি এবং বিভিন্ন নায়িকারা, সেখানে তো তানজিন তিশা ছিলেন, সেখানে সাবিলা নূর ছিলেন, আরো অনেকে ছিলেন, আপনারা একসঙ্গে র্যাম্প ওয়াক করেননি? আমরা দেখিনি সেই ভিডিও। তো এরকম অদ্ভুত ধরনের অ্যাটিটিউডটা করলেন কিভাবে? হ্যাঁ, এটা হতে পারে একই প্রশ্ন হয়তো আপনার কাছে অনেকবার এসছে, কিন্তু দেখুন আপনার দেওয়া উত্তরগুলো, যদি এটা হয়েও থাকে, আপনার দেওয়া উত্তরগুলো ভাইরাল হয়নি, আপনি অ্যাভয়েড করে ইগনোর করে চলে গেছেন, ওই ক্লিপটা ভাইরাল হয়েছে, কারণ ওখানে মেগাস্টার SHAKIB KHAN এর নামটা ছিল, তার আপকামিং সিনেমা নিয়ে প্রশ্ন করেছিল সাংবাদিক, ভুল কিছু করেনি। আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতেন যিনি প্রিভিয়াসলি মেগাস্টার SHAKIB KHAN এর নায়িকা হিসেবে কাজ করেছেন, একই প্রশ্ন তার কাছে গেলে আমার তো মনে হয় না তারা কেউ এভাবে অদ্ভুত রকমের একটা উদ্ভট টাইপের অ্যাটিটিউড করতেন অন ক্যামেরা, যেটা আপনি করেছেন এবং যেটা ভীষণ দৃষ্টিকটু।
যাই হোক, ইন ফিউচারের এরকম না হোক এটাই চাইবো। কারণ দেখুন, কোনো রাগঠাক গুড়গুড় নেই, পাতি কথায় অডিয়েন্স আছে বলে আপনি আছেন। এই যে আপনি এত দামি দামি পোশাক পরেন, আপনি দামি দামি গাড়ি চড়ছেন, আপনি একটা বিশাল লাইফস্টাইল লিড করছেন, এটা কিন্তু অডিয়েন্সের জন্য। অডিয়েন্সের ভালোবাসা যদি কাল থেকে আর আপনার সঙ্গে না থাকে, আপনার কাছে জাস্ট কিছু থাকবে না। তাই এমন কিছু করবেন না অন ক্যামেরা যেটা ভীষণ দৃষ্টিকটু লাগে, আপনার থেকে এক্সপেক্টেড নয়। আপনি বেশ ভালো একজন অ্যাক্ট্রেস, আপনাকে অ্যাক্ট্রেস হিসেবে কিন্তু পছন্দ করি, যে কারণের জন্য এই কথাগুলো বলা। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। যারা আমার ভিডিওটা দেখলেন বা যে সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা দেখলে, তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্য টাটা।